আমাদেরকে মনে রাখতে হবে, এখন অগস্ট মাস না, যে দু হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পরে অগস্টের এই বিপ্লব এবং এই বিক্ষুব্ধ জনগণ কোনো কোনো জায়গায় ক্ষোভের উদ্রেক করে ভাস্কর্য ভাঙচুর করেছে, কোথাও একটা হামলা করেছে, সেটা একটা ভিন্ন বিষয়। সেই খুব বিক্ষুব্ধ জনতার সেই সময়ের যেই প্রেক্ষাপট, সেটি আর আজকে পনেরো মাস একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই প্রেক্ষাপটটা এক নয়। কাজেই যারা এগুলোকে কাজে লাগিয়ে ফায়দা হাসিল করতে চায় তাদের বিরুদ্ধে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। কোনোভাবেই এই যে নির্বাচনের ট্রেন বা নির্বাচনের যাত্রায় যে বাংলাদেশ চলছে, সেই যাত্রা যেন ব্যাহত এবং বিঘ্নিত না হয়। নির্বাচন না হলে, নির্বাচিত সরকার না হলে দেশে স্থিতিশীলতা আসবে না। দেশের আমরা যে একটা নিরাপদ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চাই, সেটি সম্ভব হবে না। ইতিমধ্যে ওসমান হাদির মৃত্যু বিভিন্ন জায়গায় আরও দেখেছেন যে নাশকতার ফলে জনমনে একটা আতঙ্ক তৈরি হয়েছে। সেখানে প্রকাশ্য দিবালোকে যদি এই ধরনের মব কার্যক্রম চলে, অগ্নিসংযোগ চলে, তাহলে সেটা দেশ সম্পর্কে একটা ভয়াবহ নেগেটিভ বার্তা দেয়। আমরা মনে করি যে গণমাধ্যমের উপরে এই আক্রমণ দেশের গণতন্ত্রের জন্য অশনি সংকেত, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির দুর্বল অবস্থার বহিঃপ্রকাশ। তাই এই ঘটনাগুলোতে দেশ থেকে এবং বিদেশ থেকে যারা ইন্ধন দিয়েছে তাদের বিরুদ্ধে আমাদের অবশ্যই দাঁড়াতে হবে। এই দেশে আমরা থাকি, ফ্যাসিবাদের সময় দেশ থেকে আমরা লড়াই করেছি, সুতরাং এই দেশটাকে আমরা ধারণ করি। কাজেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকেও আমরা বলবো যে কারো উস্কানিতে, কারো প্ররোচনায় যেন আমরা দেশের মধ্যে একটা অস্থিতিশীলতার পরিবেশ তৈরি না করি। নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যাচ্ছে। আগামীতে নির্বাচনের মধ্যে দিয়ে আমরা সেই বাংলাদেশের দিকে যাত্রা শুরু করেছি, তফসিল ঘোষণা হয়েছে। ঠিক সেই সময়ে এই দুটো পত্রিকা অফিসই নয়, বাংলাদেশের বরেণ্য সাংবাদিক ফেসিবাদের বিরুদ্ধে সবসময় সরব কণ্ঠস্বর, আপনারা দেখেছেন নিউজের সম্পাদক নুরুল কবিরের মতো ব্যক্তিকে হেনস্থা করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। আমরা মনে করি যে এগুলো একটা দুষ্ট চক্রের কাজ, এই চক্রকে খুঁজে বের করতে হবে।